আজ 5ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস। আজ এই বিশেষ দিনটি বিভিন্ন জায়গায় যথাযোগ্যভাবে পালন করা হল। একইভাবে আজ পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকে চাটরায় কৃষি দপ্তরের উদ্যোগে বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয়। এদিন এই ব্লকের কিষান কিষানীদের নিয়ে সচেতনতামূলক আলোচনাচক্রের আয়োজন করা হয়। মাটির স্বাস্থ্য ভালো রাখতে কি কি করণীয় সে বিষয়ে আলোচনা করা হয়। মূলত মাটির স্বাস্থ্যরক্ষায় যথেচ্ছ রাসায়নিক ব্যবহার না করার প্রতি গুরুত্ব দেওয়ার বার্তা দেওয়া হয়। পাশাপাশি মাটির স্বাস্থ্যরক্ষায় মাটি পরীক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয়। কৃষকদের এদিন বেশ কিছু কৃষকদের মাটির স্বাস্থ্য কার্ড তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহীদ মাতঙ্গিনী ব্লকের সহকৃষি অধিকর্তা কৃষ্ণেন্দু হাইতো, এছাড়াও ছিলেন কৃষি সম্প্রসারণ আধিকারিক বিশ্বজিৎ বল, বিটিএম বিশ্বজিৎ ভৌমিক, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দুর্গাপদ বাড়ি।
করার ফলে আমি ধরে একটা উদাহরণ দিয়ে বলি যে আপনি নাইট্রোজেন ব্যবহার করবেন, তার জন্য কি করলেন, ইউরিয়া সার দিলেন। ইউরিয়ার বস্তায় লেখা আছে N 46%, 46% লেখা আছে। তাহলে আর 54% কি না, ওই নাইট্রোজেনটা তো চঞ্চল, ওটাকে বেঁধে রাখার জন্যে তাকে আলাদা রাসায়নিক ব্যবহার করা হয়। সেই আলাদা রাসায়নিকটা তো গাছ খেতে পারবে না, তাহলে মাটিতে প্রতিস্থাপিত রাসায়নিক প্রতিস্থাপিত হতে হতে মাটির গুণগত কিছু নেই। তাহলে রাসায়নিককে প্রপার কাজে লাগানোর জন্য তার কি ব্যবস্থা আছে, তার জন্য প্রচুর পরিমাণে জৈব সারের ব্যবস্থা।